আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই চিজি স্পাইসি বিফ chawmein এর রেসিপি। এই chawmein টা বানাতে আমার সময় খুবই কম লেগেছে, জাস্ট বিফটা সিদ্ধ হওয়া পর্যন্তই আমাকে অপেক্ষা করতে হয়েছে। আর chawmein টা যেহেতু আমি নিজে হাতে বানিয়েছি, সো ওইটাতেই আমার একটু সময় লেগেছে। এছাড়া এটা কুক হওয়ার জন্য আমাকে বেশিক্ষণ সময় দিতে হয়নি। আর এই চিজি টাইপসের chawmein টা খুব তাড়াতাড়ি আপনি রেডি করে ফেলতে পারবেন। বাসায় যদি কোনো গেস্ট আসে তাহলে এই স্পাইসি চিজি বিফ chawmein টা বানিয়ে দেখতে পারেন, খুবই মজা হয়। তো আজকে এটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর chawmein এর রেসিপি আমি আমার অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। লিঙ্ক যদি দেওয়া সম্ভব হয় তাহলে আমি হয়তো বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো প্রথমে আমরা বিফটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর বিফটাকে আমি এভাবেই কেটে নিয়েছি, আপনি একটু ছোটো সাইজ করে কেটে নিতে পারেন। তারপরে আমরা এখানে দিচ্ছি আদার পেস্ট, রসুনের পেস্ট, কিছুটা পরিমাণ পেঁয়াজের পেস্ট আমি এখন ব্যবহার করলাম। পেঁয়াজের পেস্ট খুব বেশি দরকার না দেখে আমি এখানে দেইনি। এখন আমি একটু জিরার পেস্ট দিলাম। তো আমার জিরাটা খুব বেশি ওয়াটারি কনসিস্টেন্সি হয়েছিল, তো ওইটাই আমি এখানে অ্যাড করেছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি রসুনের পেস্ট। আর রসুনটা মূলত বিফের যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা বাড়াতে হেল্প করবে। আমরা এখানে এখন সয়া সস, টমেটো সস দিয়ে দিচ্ছি। ঝালের জন্য আমরা এখানে লাল মরিচের গুঁড়া ব্যবহার করব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে আমরা সবগুলো উপকরণ বিফের সাথে মাখিয়ে নিব। আর এটাকে আমরা রেখে দিব দু থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেট হওয়ার জন্য। আর এবার আমরা আমাদের chawmein টা বানিয়ে নিচ্ছি। chawmein এর জন্য আমি এখানে ডোটা রেডি করে নিয়েছি। ডোটা একটু একদম হার্ড হবে না, বাট একটু অমসৃণ হবে, একটু শক্ত টাইপসের হবে। আপনি যখন রুটিটাকে বেলবেন তখন আপনার কাছে একটু এটাকে স্ট্রেস করতে কষ্ট হবে, তো তখনই আপনি বুঝবেন আপনার chawmein এর ডো একদম পারফেক্ট। ডোটা কিভাবে বানালাম সেটা আমি আপনাদেরকে ভিডিওতে শেয়ার করে দিব, তো এখন আর দেখাচ্ছি না কারণ এই ভিডিওটা আমার রেকর্ড করা আছে। ডোটা ভালোভাবে বেলে আমরা ময়দা উপর দিয়ে ডাস্ট করে নিচ্ছি যাতে একটা আরেকটার সাথে লেগে না যায়। তারপর ছুরির সহায়তায় এটাকে কেটে chawmein এর শেপ দিয়ে নিলাম। ঠিক chawmein যতটুকুন মোটা হয় আমি এখানে তেমন শেপের মোটাই রেখেছি, যদিও এটা সেদ্ধ করার পরে একটু সাইজে বেড়ে যাবে। আমাদের chawmein টা রেডি। আমরা এবার এটাকে সেদ্ধ করে নিব। পানি বসিয়েছি, পানিটা হালকা একটু গরম হয়ে আসার পর আমরা এখানে দিয়ে দিচ্ছি তেল আর লবণ। পানিটা যখন বয়েল হতে শুরু করেছিল সেই পর্যায়ে আমরা একে একে আমাদের chawmein গুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই সেম ডোটা দিয়ে chawmein বানিয়ে নিতে পারেন, নুডলস বানিয়ে নিতে পারেন। আর এটা দিয়ে কিন্তু বানালে খুবই মজা হয়। খুব একটা যে খেতে খারাপ লাগে বা দোকানের টেস্ট পাওয়া যায় না তেমন না, একদম দোকানের নুডলসের থেকে chawmein এর থেকে খুবই মজা হয়। তো আমি আপনাদেরকে বলবো এভাবে বাড়িতেই বানিয়ে নিন যদি আপনার কাছে উপকরণগুলো থাকে। তো এটাকে আমরা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো যেহেতু chawmein গুলো ভালো পরিমাণে মোটা শেপ, তো এটাকে প্রায় আমরা নয় দশ মিনিট পর্যন্ত সময় দিব সিদ্ধ হওয়ার জন্য পারফেক্টলি। এদিকে chawmein টা রান্না করার জন্য আমরা আজকে ব্যবহার করছি ক্যাপসিকাম অ্যান্ড গাজর। গাজরগুলোকেও আমরা কুচি করে নিব।
এদিকে আমাদের chawmein টা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। আমরা এটা থেকে কিছুটা পরিমাণ পানি তুলে রাখছি সসে দেওয়ার জন্য। এটা আমাদের ফ্লেভারটা বাড়াতে সাহায্য করবে। তো হাত দিয়ে চাপ দিয়ে যখন দেখবো আমাদের chawmein টা একদম সেদ্ধ হয়ে গিয়েছে, তখন আমরা চুলার ফ্লেমটা অফ করে এটাকে একটা স্ট্রেইনারে নিয়ে নিচ্ছি। আর আমরা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব chawmein টাকে, যাতে করে আমাদের chawmein এর কুকিং প্রসেসটা অফ হয়ে যায়, খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। তো আমরা এখানে গাজর এবং ক্যাপসিকামগুলোকে কেটে নিয়েছি। গাজরগুলোকে আমি গ্রেট করতে পারতাম, বাট গ্রেটার দিয়ে গ্রেট করিনি। আর আমাদের chawmein বানানোর জন্য লাগছে রসুন এবং মরিচ, এগুলোকে আমরা খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। তো বলা চলে যে আমাদের chawmein টা বানানোর জন্য সবগুলো উপকরণই রেডি। এবার আমরা চুলায় কিছুটা পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তো আজকের এই chawmein টা আমি তেল দিয়েই করছি, আপনারা বাটার ব্যবহার করতে পারেন। তো অয়েলে আমি রসুন দিয়ে দিচ্ছি। এখন রসুনগুলোকে একটু নেড়ে চেড়ে এগুলো যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে বা একটু লাইট ব্রাউন কালার হয়ে যাবে, ওই পর্যায়ে আমরা বিফগুলো দিয়ে দিচ্ছি। আর বিফটাকে এখানে আমাদের ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো প্রথমে আমরা বিফটাকে একদম হাই হিটে একটু ভেজে নিব। তারপরে বিফের থেকে কিন্তু পানি অটোমেটিক্যালি ছাড়তে শুরু করবে। যখন বিফের পানিটা ছাড়া শুরু হয়ে যাবে আর এটা যখন পানিতেই কুক হয়ে যাবে, তখনও পর্যন্ত যদি মাংস সিদ্ধ না হয় তাহলে আমরা এখানে এক্সট্রা করে পানি অ্যাড করব ওয়ান মাগের মতন, যাতে বিফটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো পানিটা শুকিয়ে বিফটা সেদ্ধ হয়ে যখন এরকম তেল বেরোতে শুরু করছে, ওই পর্যায়ে আমি গাজর অ্যাড করে দিচ্ছি। কারণ গাজরগুলো আমি যেহেতু কেটে নিয়েছিলাম মোটামুটি ভালোই মোটা শেপে আছে, তো এগুলোকে একটু ভেজে সেদ্ধ করে নিতে হবে। তারপরে আমরা ঝালের জন্য এখানে ব্যবহার করছি গোলমরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। একটু ভালো ফ্লেভারের জন্য আমরা এখানে মৌরি এবং রাঁধুনির গুঁড়াটা ব্যবহার করলাম। আরও এক্সট্রা ঝাল, যেহেতু এটা স্পাইসি হবে, আরও এক্সট্রা ঝালের জন্য আমরা কাঁচামরিচ কুচি ব্যবহার করলাম। এখানে খুব ভালোভাবে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি কাঁচামরিচের যাতে কালার না চেঞ্জ হয়, এটার কারণেই আমরা এই পর্যায়ে কাঁচামরিচটা ব্যবহার করেছি। তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দেওয়ার পরে আমরা যে পানিটা উঠিয়ে রেখেছিলাম আমাদের chawmein এর, সেই chawmein এর পানিটা দিয়ে দিচ্ছি। এবারে আমরা টমেটো সস অ্যাড করছি পরিমাণ অনুযায়ী, আমাদের যতটুকু খেতে ভালো লাগে ততটুকু অনুযায়ী আমরা টমেটো সস এখানে দিয়েছি। তো ভালোভাবে নেড়েচেড়ে এটাকে চিজি করার জন্য আমরা মোজারেলা চিজ দিচ্ছি। চিজটা আবার খুব কিউব কিউব করে কাটেনি, একটু লম্বাটে করেই কেটে নিয়েছি। তো যে কোনো শেপ করে চিজ কেটে নিলেই হয়ে যাবে এখানে, কারণ এটা এমনিও মেল্ট হয়ে যাবে। তারপর একটু নেড়ে চেড়ে চিজটা যখন ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট একটু মেল্ট হয়ে গিয়েছিলো, সে পর্যায়ে আমরা আমাদের chawmein টা দিয়ে দিচ্ছি। এর ফলে যেটা হবে, চিজের সাথে আমাদের chawmein টা মিশে chawmein টাও চিজি হবে। এখানে এক্সট্রা করে আর চিজ ব্যবহার করার দরকার নেই। একটু নেড়ে চেড়ে আমরা এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম যেহেতু খুব তাড়াতাড়ি তার কালার চেঞ্জ করে, তাই ক্যাপসিকামটা আমি পরেই ব্যবহার করলাম। ক্যাপসিকামটা দিয়ে আরও দু তিন মিনিটের মতন নেড়ে চেড়ে আমরা এটাকে নামিয়ে নিব।
তো দেখুন এটা টেক্সচার কতটা চিজি চিজি লাগছে। আমরা এবার এটাকে একটা সার্ভিং বোলে সার্ভ করে নিচ্ছি। অ্যান্ড now আমাদের Spicy Cheesy Beef Chawmein একদম রেডি। এটা খুবই স্পাইসি হয় আর খুবই চিজি একটা টেক্সচারে থাকে, আর বিফ ব্যবহার করার ফলে বিফের ফ্লেভারও যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু একদমই জানাতে ভুলবেন না। আজকের মতন আল্লাহ হাফেজ।